তো আমরা বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। তো আমি দেখলাম দেবী চৌধুরানী মুভির টিজার এবং আমার দেখে কেমন লাগলো সেটা আমি শেয়ার করবো, কিন্তু তার আগে কিছু কথা। দেবী চৌধুরানী মুভিটাকে নিয়ে সেরকম এক মানে 5 দিন হয়ে গেছে এসছে টিজারটা, কিন্তু সেরকম কোনো যে সমস্ত ইউটিউবার আছে বেঙ্গলের বা বাংলার, তারা সেরকম কোনো কথাই বলতে চাইছে না, কেউ কোনো কথাই বলছে না, কিন্তু কথা বলা উচিত, কারণ এই মুভিটা হচ্ছে কলকাতা বা পশ্চিমবঙ্গের বিগেস্ট বাজেট মুভি বলতে পারো, কারণ প্রায় 250 কোটি টাকা বাজেট কিন্তু এখনও পর্যন্ত গুগলে দেখাচ্ছে। এবার কতটা কি সত্য আমি কিন্তু জানি না, গুগল করলে তোমরা দেখতে পারো এই মুভির বাজেট প্রায় কিন্তু 250 কোটি টাকা দেখাচ্ছে এবং এই মুভিটা কিন্তু প্যান ইন্ডিয়া রিলিজ হবে। এবং সেক্ষেত্রে এই মুভিটাকে নিয়ে আমার মনে তো খুব উৎসাহ আছে বন্ধুরা, কিন্তু আরও যে সমস্ত লোক রয়েছে সেই সমস্ত লোকেরা কিন্তু এই মুভিটাকে অতটা পাত্তা দিচ্ছে না, আর কেমন ছেড়ে দিচ্ছে আর কি। আর এখন সবাই যে জিনিসটা করছে বা ব্যস্ত সেটা হচ্ছে দেবদার খাদান মুভিকে কাটি করা, মানে দেবদার খাদান যাতে সফল সুপার ডুপার হিট না হতে পারে সেই চেষ্টা করা হচ্ছে, এটাই সবাই করছে। আর এই যে মুভির ইয়েটা এসছে মানে টিজারটা প্রায় 5 দিন হয়ে গেছে, যে টিজারে ভাই আমি তো অবাক হয়ে গেছি যে যাই হোক অবশেষে এমন একটা মুভি আসছে যেটা প্যান ইন্ডিয়া রিলিজ হবে। এবং সত্যি কথা বলতে এটা শুধুমাত্র ইন্ডিয়া একার মুভি নয়, এখানে জড়িত আছে ইউকে ও ইন্ডিয়া মিলে বইটা করা হচ্ছে দেবী চৌধুরানী, যেখানে ভাই সত্যি কথা বলতে আমি যদি বলি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বা চ্যাটার্জি বা বোম্বাদার ভাই অসাম লাগছে দেখতে, অসাম দেখে মনে হচ্ছে সত্যি কথাই প্রসেনজিৎ চ্যাটার্জিকে এমন লাগছে, দিনে যত দিন যাচ্ছে তখন কিন্তু বয়স কম মানে ইয়াং ইয়াং লাগছে। আর সত্যি কথাই সুন্দর মানিয়েছে তাকে ভবানী পাঠকের চরিত্রে, অসাম লেগেছে। এবং সত্যি কথা বলতে তার মনে আমার যেটা দেখে মনে হচ্ছে যে সে খুবই মানে ইয়াং, এখনও পর্যন্ত ইয়াং। আর যদি বলি যে দেবী চৌধুরানী, যে চৌধুরী দেবী, তার যদি একটু কথা বলি আমি, তো আমার মনে হচ্ছে একটু তো খটকা লাগছে বা প্রবলেম লাগছে, কারণ উপন্যাসে যে দেবী চৌধুরানীর বর্ণনা আছে সেই দেবী চৌধুরানী হচ্ছে একজন পাতলা অল্প বয়সী মেয়ে বা অল্প বয়স্ক মেয়ে, কিন্তু এখানে যিনি দেবী চৌধুরানী ভূমিকায় অভিনয় করছে সে হচ্ছে শ্রাবন্তী দিদি বা শ্রাবন্তী দি যাই বটে। তো তাকে কিন্তু এখানে সে অতটা ঠিক মানাচ্ছে না, কারণ এখানে তিনি মানে একটু ভারী ভারী লাগছে তাকে। কিন্তু আমরা যে উপন্যাস পড়েছি সেই উপন্যাসে দেবী চৌধুরানীর বর্ণনা কিন্তু অন্যরকম আছে, সেক্ষেত্রে আমার মনে একটু ডাউট ডাউট লাগছে। অবশ্য তোমাদের কি মনে হচ্ছে কমেন্টে জানাতে পারো। আর এই টিজারে আমি যদি একটা কথায় যদি বলি, রিভিউ করে একটা কথায় সুপার ডুপার হয়েছে, যেমনটি বিজিএম তেমনটি ভাই ভিএফএক্স অসাধারণ লাগছে কিন্তু আমার দেখতে।
যখন কোনো ইউটিউবার যখন কোনো কথা বলছে না এত বড় একটা বিগ বাজেট মুভিকে নিয়ে, তখন আমি কিন্তু কথা বলছি, কারণ আমার বলতেই হবে বন্ধুরা, কারণ আমার খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি সত্য ঘটনার উপর অবলম্বনে কিন্তু বইটা হচ্ছে, কারণ তোমরা সকলেই জানো দেবী চৌধুরানীর যে উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছে, সেটা কিন্তু একটা সত্য ঘটনা, যেটা আজও কিন্তু দুর্গাপুরে গেলে আপনারা বুঝতে পারবে, বা তোমরা যদি যাও বুঝতে পারবে। এখনও কিন্তু সেই জায়গাটা আছে, সেই জায়গাটার নাম হচ্ছে গড় জঙ্গল, যদি যাও তাহলে বুঝতে পারবে। আর ভবানী পাঠক যে সত্যি করে একজন লোক ছিল, তাই এই মুভিটা কিন্তু অবশ্যই সফল হবে, কারণ এটা যেগুলো সত্য ঘটনার উপর বা হিস্টোরিক্যাল মুভি হয়, সেই মুভিগুলো কিন্তু ভালো হয় বন্ধুরা, এবং সেই মুভিগুলো কিন্তু ভালো কালেকশনও করতে পারে। তো এই মুভিটাকে সবাই আলোচনা করা উচিত, একটা বিগ বাজেট মুভি। তো এটুকুই বলার ছিল আমার। তাই কিন্তু কলকাতা এখন যে টলিউডের যে পরিস্থিতি, সেখানে এই ওর পিছনে কাটি করছে। যাই হোক, এই কাটি যতদিন না বন্ধ করবে বন্ধুরা, ততদিন বাংলা সিনেমা জীবনেও গ্রো করতে পারবে না। কেউ বলছে আমার সন্তান আমার কাছেই বেস্ট, এটা স্বাভাবিক, এরকমই কথাবার্তা চলছে। তো আমি তাদেরকে বলবো দেবদার খাদান মুভিকেও সাপোর্ট করো, আর যে সমস্ত বড় বড় ইউটিউবার আছো সেই সমস্ত ইউটিউবারদের আমি একবার অন্তত বলবো যে দেবী চৌধুরানীর যে টিজারটা এসেছে সেটাও একটা রিভিউ দাও। আমার তো ভাই অসাধারণ লেগেছে, মানে অসাধারণ, অসাম লাগছে আমার, অসাম এক কথা বলতে গেলে। অবশ্য তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে পারো। কিন্তু আমার একটা দুঃখ লাগলো, একটাই দুঃখ যে 5 দিন হয়ে গেছে এখনও শুধুমাত্র যে ভিউটা এসছে শুধু 170K, যেটা মানে আমার খুবই দুঃখ লেগেছে যে এত একটা বিগ বাজেট মুভি তার ভিউ এত কম, 5 দিন থেকে 6 দিন হয়ে গেল, এটাই বলার ছিল। তো রাখছি, চলো।